পৃথিবীসেরা স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রথম বাংলাদেশি শিক্ষক তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তাকে কিভাবে চিকিৎসা বিজ্ঞানে ব্যবহার করা যায় সেটি নিয়ে বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীদের সঙ্গে করেছেন গবেষণা। বলছি মোহাম্মদ তৌহিদুল ইসলামের কথা, যিনি প্রথম বাংলাদেশি হিসেবে কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ের সেরা দশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটিতে সুযোগ পেয়েছেন শিক্ষকতা করার। রাজশাহীর ছোট্ট মফস্বল শহর চারঘাটের শৈশব কেটেছে তৌহিদুল ইসলামের। চার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার বাবা ছিলেন পিডিবির ইঞ্জিনিয়ার। চাকরি সূত্রে যেতে হয়েছে দেশের বিভিন্ন জেলায়। তার বাবার স্বপ্ন ছিল ছেলে বড় হয়ে চিকিৎসক হবেন, কিন্তু সে পথে না গিয়ে ফুফু ফুফার সমর্থনে এগিয়ে যান নিজের স্বপ্ন বাস্তবায়নে। তার জীবনের সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন তার ফুফা মোহাম্মদ আব্দুল বাসেত। পল্লী বিদ্যুতে মাঝারি পদে চাকরি করতেন, প্রচুর পড়াশোনা করতেন। পেশাগত প্রয়োজন না থাকা সত্ত্বেও ইতিহাসে মাস্টার্স ও এলএলবি পাশ করেছেন। শৈশবে ফুফা আব্দুল বাসাতের সঙ্গে প্রতি বৃহস্পতিবার বিকেলে রাজশাহী শহরে যেতেন তৌহিদুল। সেখান থেকে বৈজ্ঞানিক কল্পকাহিনী থেকে শুরু করে গোয়েন্দা কাহিনী, ভ্রমণ কাহিনী, নাটক সকল ধরনের বই কিনে এনে পড়তেন। শৈশবেই তার হাজারের বেশি বই পড়া হয়ে গিয়েছিল। সারদা সরকারি পাইলট স্কুল থেকে এসএসসি পাশের পর ভর্তি হন নটরডেম কলেজে। এরপর দু হাজার পাঁচ সালে বুয়েটে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন। বুয়েট থেকে তিন দশমিক বিরাশি সিজিপিএ নিয়ে পাশ করার পর দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রের টেক্সাসে এ অ্যান্ড এম বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামের সুযোগ পান। সেখানে তার গবেষণার বিষয় ছিল মেডিকেল ইমেজ অ্যানালাইসিস, ক্যান্সার নিয়ন্ত্রণ ও চিকিৎসায় আল্ট্রাসাউন্ডের ব্যবহার। কিভাবে হাই ইম্প্যাক্ট গবেষণা করতে হয় সেটি এই গবেষণা থেকে তিনি শিখতে পেরেছিলেন। চিকিৎসা ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে বর্তমানে গবেষণা করছেন তৌহিদুল। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কিভাবে আগে থেকে হৃদরোগ, মস্তিষ্কের রোগ ও ক্যান্সার নির্ণয় করা যায় সেসব বিষয় নিয়ে কাজ করেছেন। কি ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে ক্যান্সার রোগীদের জীবনমান ভালো করা যায় এবং চিকিৎসার সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়, এটিও তার গবেষণার একটি বিষয়। এখন পর্যন্ত চুয়াল্লিশটি পিয়ার রিভিউ জার্নালে তার প্রবন্ধ প্রকাশ হয়েছে। এর মধ্যে পিএইচডিতে রয়েছে বাইশটি প্রবন্ধ। পোস্ট ডক্টরাল সময়ে পাঁচটি ফার্স্ট অথর প্রবন্ধ প্রকাশ করেছেন, যেগুলো প্রকাশিত হয়েছে সম্মানজনক নেচার সাব জার্নালে। গবেষণার জন্য গত বছর যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ থেকে সম্মানজনক K ninety nine oblique R zero zero pathway to independence award পেয়েছেন তিনি। এছাড়াও টেক্সাস এ অ্যান্ড এম বিশ্ববিদ্যালয়ের graduate student award, Stanford cancer institute ও স্ট্যানফোর্ড এইচএস অ্যাওয়ার্ডও পেয়েছেন। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে চাকরি পাওয়ার আগে গত ছয় মাসে অসংখ্য জুম ইন্টারভিউ, আনসাইট ইন্টারভিউ এবং স্যালারি নিয়ে আলোচনার মিটিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে তৌহিদুল ইসলামকে। এ সময় তিনি আমেরিকার প্রথম পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিনটি থেকে চাকরির অফার পান। অনেক চিন্তা এবং মেন্টরদের সঙ্গে বিস্তারিত আলোচনা করে তিনি স্ট্যানফোর্ডে যোগদানের সিদ্ধান্ত নেন। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে তৌহিদুল ইসলামের অধীনে নতুন ল্যাব চালু হবে, আর তার নতুন ল্যাবের নাম হবে Islam lab for A I and bioinformatics. এটি আগামী বছরের ফেব্রুয়ারিতে চালু হবে। তিনি তার ল্যাবে বেশ কয়েকজন পিএইচডি স্টুডেন্ট ও পোস্ট ডক নেবেন।
যারা মেডিকেল ডেটা বিশ্লেষণ, রোগ নির্ণয়, মেশিন লার্নিং, ডিপ লার্নিং বা পরিসংখ্যান নিয়ে কাজ করেন, শুধু তারাই তৌহিদুল ইসলামের ল্যাবের জন্য উপযুক্ত হবেন। আগ্রহী শিক্ষার্থীরা তৌহিদুল ইসলামকে বায়োডাটা ইমেল করতে পারেন। এছাড়া যারা মাস্টার্স বা পিএইচডি করার জন্য আগ্রহী তারা আবেদন করতে পারেন। যে সকল বাংলাদেশি শিক্ষার্থী স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখছেন তাদের আইএলটিএস ও জিআরএতে ভালো স্কোর করার পরামর্শ দিয়েছেন তিনি।